আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবে অবৈধ প্রবাসীদের কিন্তু অভাব নেই। এমনও প্রবাসী আছে 10 বছর ধরে সৌদি আরবে আছে, 12 বছর ধরে আছে, কেউ বা 5 বছর বা 7 বছর ধরে সৌদি আরবে আছে অবৈধ, কিন্তু কোন রকম রাস্তা খুঁজে পাচ্ছে না যে কিভাবে দেশে যাবে। আর এদের জন্যই কিন্তু আমি সব সময় চেষ্টা করতেছি এই সকল অবৈধ প্রবাসী কিভাবে দেশে যাবে তাদেরকে তথ্য দিচ্ছি, এবং আমাদের মাধ্যমেও কিন্তু অনেকেই এই এক্সিট সেবাটা কিন্তু নিচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব কোন ধরনের প্রবাসীরা কত দিনের ভিতরে কত টাকা খরচ যেতে পারে। আমাদের মাধ্যমে যদি আপনারা এক্সিট সেবাটি নিতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। নাম্বার 1 হচ্ছে যাদের ইকামাতে হুরুব আছে বা যাদের বর্ডার নাম্বারে হুরুব আছে, এই ধরনের প্রবাসী যদি একদিনের ভিতরে দেশে যেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি অন্য কোথাও কথা বলে থাকেন, সেখানে যদি অল্প খরচে আপনি এক্সিট সেবাটা নিতে পারেন, তার চাইতেও কম খরচে আপনাদেরকে এই হুরুপপ্রাপ্ত প্রবাসীদেরকে আমরা এক্সিট সেবা কিন্তু দিতে পারবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনাদের হুরুপ থাকে, আমাকে যদি প্রমাণ করাতে পারেন যে অন্য কেউ আপনাদেরকে কম খরচে এক্সিট সেবা দিচ্ছে, হয় তার চাইতে কম খরচে এক্সিট সেবা দিব যদি আপনাদের হুরুপ থাকে। যদি মনে করেন যে আপনি সৌদি আরব থেকে একেবারে দেশে চলে যাবেন আর সৌদি আরবে আসবেন না, এবং একেবারে স্বল্প সময়ে আমরা চেষ্টা করব 12 ঘন্টা থেকে 24 ঘন্টার ভিতরে আপনাদেরকে এক্সিট সেবা দেওয়ার জন্য। তো যাদের হুরুপ প্রাপ্ত তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং নাম্বার 2 হচ্ছে যাদের ইকামা এক্সপায়ার, এই ধরনের প্রবাসী যদি এক্সিট সেবা চান তাহলে দুইভাবে আমাদের মাধ্যমে এক্সিট সেবা নিতে পারবেন। একটা হচ্ছে সময় বেশি লাগবে এবং আমাদের কাছে আসতে হবে না, এবং আরেকটা হচ্ছে সময় কম লাগবে এবং আমাদের কাছে আসতে হবে এবং যাওয়া যাতে 24 ঘন্টা থাকতে হবে। তো এইভাবে যদি সেবাটা নিতে চান তাহলে কি কি প্রসেস, যারা আমাদের কাছে আসবেন না তারা জায়গায় থেকে আমাদের মাধ্যমে ইত্তেফাক করে মাত্র 21 দিনের ভিতরে আমাদের কাছ থেকে এক্সিট সেবা নিতে পারবেন। তবে এক্ষেত্রে রেটটা কিন্তু অনেকটাই বেশি। এবং যারা আমাদের কাছে আসবেন তারা মাত্র 5 দিনের ভিতরে আমাদের কাছ থেকে এক্সিট সেবা নিতে পারবেন। এবং আপনাদের যদি ইকামার মেয়াদও থাকে, মনে করতেছেন যে ইকামার মেয়াদ আছে, কফিল আপনাদেরকে ছুটি বা এক্সিট দিচ্ছে না, তারাও কিন্তু আমাদের কাছে এসে সেম সেম প্রসেসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এক্সিট সেবাটা নিতে পারবেন। এটার প্রসেস হচ্ছে আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের রুম আছে, থাকার ব্যবস্থা আছে, সেখানে সর্বোচ্চ 5 দিন আপনাকে থাকতে হবে। সেখান থেকে আমরা একটা নির্দিষ্ট সিটিতে আপনাকে পাঠাবো, সেখানে যাওয়া যাতের ভিতরে অর্থাৎ থানার ভিতরে 24 ঘন্টা আপনাদের থাকতে হবে। আমাদের লোক আপনাদেরকে ঢুকাবে, আবার আমাদের লোক আপনাদেরকে বের করবে, আপনাদের কাগজপাতি ওকে হয়ে যাবে এবং ওই একদিনের ভিতরেই কিন্তু এক্সিট হয়ে যাবে। অর্থাৎ সেম সেম আপনারা আসলেও কিন্তু একদিনেই এক্সিট পাচ্ছেন, কিন্তু আমাদের কাছে মিনিমাম 5 দিন থাকতে হবে।
এটা শুধুমাত্র যাদের ইকামার মেয়াদ নেই এবং ইকামার মেয়াদ আছে তারপরও এই সেবাটি কিন্তু আমাদের মাধ্যমে পেতে পারেন। এবং যারা মনে করতেছেন যে আপনার খুরুজ নেহায় আছে, এই খুরুজ নেহায়ের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, এখন খুরুজ নেহায়ের মেয়াদ রিনিউ করে আপনি দেশে গিয়ে আবার নতুন ভিসায় আসবেন, তারাও কিন্তু আমাদের কাছে এসে সেম সেম প্রসেসে কিন্তু এই সেবাটা নিতে পারবেন। এবং যাদের ইকামাতে সাসপেন্ডেড, যাদের ইকামাতে মালগি, তারাও কিন্তু সেম সেম প্রসেসে আমাদের কাছ থেকে এই সেবাটা কিন্তু নিতে পারবেন। তাহলে কি বুঝলেন? যাদের ইকামাতে হুরুব তারা 24 ঘন্টার ভিতরে কোথাও আসতে হবে না, এক্সিট পেয়ে যাবেন। যাদের ইকামার মেয়াদ নেই, যাদের ইকামার মেয়াদ আছে, যাদের ইকামাতে সাসপেন্ডেড, যাদের ইকামাতে মালগি, তারা আমাদের কাছে এসে 5 দিন আমাদের তত্ত্বাবধানে থাকবেন এবং মাত্র একদিন যাওয়া যাতের ভিতরে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনিও এক্সিট পেয়ে যাবেন। এবং যাদের ইকামার মেয়াদ নেই তারা যদি জায়গায় বসে আমাদের মাধ্যমে এক্সিট সেবাটি নিতে চান তাহলে মিনিমাম 21 দিন টাইম লাগবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হাতের মোবাইলটি তুলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জলদি ফোন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।